ডাক্তার সাহেবে বিচ্ছুর ছবিটা দেখাইছি, ডাক্তার সাহেব বুঝা গেছে এটা অনেক বিষাক্ত। তো প্রথমে লাগাইছে স্যালাইন, এখন এটা স্যালাইন না, এটার সাথে আবার ইঞ্জেকশন মিক্স করছে। তো সত্যি এখনও আমার মাথাটা ভার ভার হয়ে রয়েছে, শরীরের মধ্যে যে ক্লান্তটা ছিল সেটা দূর হয়ে গেছে। এটা লইয়া তিনটা ইঞ্জেকশন দিয়ে দিছে অলরেডি। আর যিনি ডাক্তার সাহেব, যখন আমি বললাম আমাকে বিচ্ছু কামড় দিছে, বিশ্বাস করবেন প্রতি 5 মিনিট পর পর খালি আমার খালি চেক করতেছে, ঠিক আছে কি না, কীরকম লাগতেছে, কষ্ট হইতেছে কিনা, সমস্যা হইতেছে কিনা। তারপরে এখানে ইন্ডিয়ান সিস্টাররা আছে, তাদেরকে বলতেছে তাড়াতাড়ি ওরা এইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, মানে তারা তাদের মতো চিকিৎসা দিতেছে আলহামদুলিল্লাহ। তো আমি প্রত্যেকটা প্রবাসীকে অনুরোধ করব, যারা মরুভূমিতে কাজ করতেছেন আল্লাহর হস্তে সাবধানতা কাজ করবেন, হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ। আর যদি কোনো সময় কোনো কারণে কোনো বিষাক্ত কোনো প্রাণী যদি কামড় দিয়ে বসে, হয়তোবা সঙ্গে সঙ্গে এটার সমস্যা বোঝা যায় না, তবে চেষ্টা করবেন চিকিৎসা নেওয়ার জন্য, চেষ্টা করবেন। সেখানে কফিল থাকুক, মানুষ থাকুক, মানে সহযোগিতা নেওয়ার এবং চেষ্টা করবেন। এখন আমার কাছে গাড়ি আসিল বিদায় আমি সরাসরি আইসা পড়ছি, বুঝেন নাই? তো যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সকলে সাবধানে চলবেন। আল্লাহ হাফেজ।